শ্রী গণেশায় নমঃ। হরে কৃষ্ণ। ভগবান শ্রী গণেশই সমস্ত বিঘ্নের নাশ করেন। তার অতি প্রিয় দিবস হল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী, যাকে আমরা সবাই গণেশ চতুর্থী নামে জানি। এই পবিত্র ও মঙ্গলময় উৎসব উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ এই শুভক্ষণে আসুন আমরা শ্রী গণেশের একটি মনোরম পৌরাণিক ব্রতকথা শ্রবণ করি। এক সময় পার্বতী দেবী তার পুত্র গণেশকে জিজ্ঞাসা করলেন, হে পুত্র, ভাদ্র মাসের চতুর্থীকে সংকটনাশক বলা হয়েছে। এই দিনে তোমার ব্রত কিভাবে পালন করা হয়, এর মাহাত্ম্য কী, আর এ বিষয়ে কোনো পৌরাণিক ইতিহাস আছে কি? মা তার কথা শুনে শ্রী গণেশ বললেন, হে জননী, ভাদ্র মাসের চতুর্থী সমস্ত সংকট দূর করে, নানা রকম ফলদায়িনী এবং সম্পূর্ণ সিদ্ধিদায়িনী। এই উপলক্ষে পূর্ণ নিয়মে আমাদের পূজা করা উচিত। এই ব্রতে খাদ্য সম্পর্কেও কিছু বিশেষ নিয়ম রয়েছে। পুত্রের এই কথা শুনে পার্বতী জিজ্ঞাসা করলেন, পূজা আচার এবং খাদ্য সংক্রান্ত যে বিশেষ নিয়ম রয়েছে তাও আমাকে বলো। তখন গণেশজি বললেন, গুরু কর্তৃক বর্ণিত প্রণালী অনুসারে এই দিনে ভক্তিভাব সহকারে আমার পূজা করা উচিত। আমাকে 12 মাসে 12 নামে পূজা করতে হয়। বিনায়ক, একদন্ত, কৃষ্ণপিঙ্গল, গজানন, লম্বোদর, ভালেচন্দ্র, হেরম্ব, বিকট, বক্রতুণ্ড, অক্ষুরত, বিঘ্নরাজ ও গণাধিপ। প্রতিটি মাসে এক একটি নামে পূজা করা উচিত। চতুর্থীর দিন সকালে নিত্য কর্ম সমাধা করে ব্রতের সংকল্প নিতে হয়। তারপর রাত্রে পূজা ও কথা শ্রবণ করা উচিত। গণেশজি বললেন, প্রাচীনকালে নল নামে এক পরম ধর্মপরায়ণ, পুণ্যবান ও যশস্বী সম্রাট ছিলেন। তার রূপসী সতী ও চারিত্রিক গুণে ভরপুর স্ত্রী ছিলেন দময়ন্তী। কিন্তু একবার নলরাজ অভিশপ্ত হয়ে রাজ্য হারালেন এবং স্ত্রী বিরহে দুর্দশা ভোগ করতে লাগলেন। তখন দময়ন্তী এই গণেশ চতুর্থীর ব্রত পালন করেছিলেন। এ কথা শুনে পার্বতী দেবী আবার জিজ্ঞাসা করলেন, হে পুত্র, দময়ন্তী কিভাবে এই ব্রত পালন করেছিলেন আর কিভাবে 3 মাসের মধ্যেই তিনি স্বামীর সঙ্গে মিলিত হলেন? তখন গণেশ বললেন, হে মা, নলরাজকে একের পর এক মহা দুর্দশার সম্মুখীন হতে হয়েছিল। রাজ্যের হাতি ঘোড়া শত্রুরা হরণ করল, ডাকাতরা রাজ্য লুট করল, অগ্নিকাণ্ডে প্রাসাদ ভস্মীভূত হয়ে গেল। মন্ত্রীগণও তাকে ছেড়ে গেল। জুয়ায় রাজা সমস্ত কিছু হারালেন। অবশেষে রাজধানীও হাতছাড়া হয়ে গেল। সব দিক থেকে বিপর্যস্ত হয়ে রাজা বনবাসে চলে গেলেন। বনে থেকেও তিনি ও দময়ন্তী প্রচুর কষ্ট সহ্য করলেন। শেষ পর্যন্ত তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হলেন। রাজা নল কোথাও গিয়ে রথ চালকের কাজ করতে লাগলেন। দময়ন্তী অন্য এক নগরে থাকতে লাগলেন আর রাজপুত্র অন্যত্র চলে গেল। এককালের রাজপরিবার, রাজা, রানী ও রাজপুত্র আজ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করতে লাগলেন। নানা রোগভোগেও পীড়িত হলেন। একদিন দময়ন্তী বনে ভ্রমণকালে মহর্ষি শরভঙ্গের দর্শন পেলেন। তিনি তার চরণে নত হয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমার এই দুর্দশা থেকে মুক্তির উপায় কী? মহর্ষি শরভঙ্গ বললেন, হে কন্যা, তোমার কল্যাণের পথ বলি শোনো। এই ভাদ্র মাসের চতুর্থ তিথি সংকট নাশিনী নামে প্রসিদ্ধ। এই দিনে শ্রী গণেশের একদন্ত গজাননের পূজা করা উচিত। যে মানুষ ভক্তি ভরে এই ব্রত পালন করে তার সমস্ত মনোকামনা পূর্ণ হয়। 7 মাসের মধ্যেই তুমি তোমার স্বামীর সঙ্গে মিলিত হবে আর তোমার পুত্র তোমার কাছে ফিরে আসবে। এই কথা আমি নিশ্চয়তার সঙ্গে বলছি। ঋষির এই বাণী শুনে দময়ন্তী আনন্দে উদ্বেল হলেন। তিনি ভাদ্র মাসে শ্রী গণেশের চতুর্থী ব্রত শুরু করলেন এবং প্রতি মাসেই নিয়ম করে পূজা করতে লাগলেন। ফলত 7 মাসের মধ্যেই তিনি স্বামীর সঙ্গে মিলিত হলেন। আবার তিনি রাজ্য, পুত্র ও পূর্বের ঐশ্বর্য সবই ফিরে পেলেন। কথার সমাপ্তিতে শ্রীগণেশ বললেন, হে মা, ভাদ্র মাসে পালন করা আমার এই গণেশ চতুর্থীর ব্রত আমার অতি প্রিয়। যে ভক্ত একাগ্রচিত্তে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে, আমি তার উপর বিশেষ কৃপা বর্ষণ করি। এমনকি যে মানুষ এই ব্রত কথা শ্রবণ করে তারও সমস্ত বিঘ্ন দূর হয়ে যায়। যে ভক্ত গণেশ চতুর্থীর ব্রত পালনে ভক্তি ভরে নিয়োজিত হন, তার সমস্ত পূর্বজন্মের পাপ নাশ হয়ে যায়। ভগবান গণেশের করুণাদৃষ্টি তার উপর পড়ে এবং জীবনের সমস্ত বিঘ্ন বিনষ্ট হয়। বন্ধুরা, এই পবিত্র ও মঙ্গলময় দিনে আমরা শুনব শ্রী গণেশের জন্ম ও দিব্য চরিত্র।
নারদমুনি ব্রহ্মাজিকে অনুরোধ করলেন, হে প্রজাপতি, দয়া করে আপনি আমাদের শ্রী গণেশের জন্ম, তার জীবন বৃত্তান্ত ও দিব্য চরিত্র সম্পর্কে বিস্তারিত শোনান, যা সমগ্র মঙ্গলেরও মঙ্গল। নারদের এই বাণী শুনে ব্রহ্মাজির মন আনন্দে ভরে গেল। তিনি শিবের স্মরণ করে বললেন, হে নারদ, আগে আমি তোমাকে সেই কাহিনী বলেছিলাম যেখানে শনি দেবতার দৃষ্টিপাতে গণেশের মস্তক ছিন্ন হয়েছিল এবং পরে হাতির মস্তক স্থাপন করা হয়েছিল। তবে সেটি ছিল এক অন্য কল্পের কাহিনী। আমি এবার তোমাকে শ্বেতকল্পের একটি ঘটনা বলি, যেখানে স্বয়ং শম্ভু গণেশের মস্তক ছিন্ন করেছিলেন। এ বিষয়ে সন্দেহ করো না, কারণ শম্ভু স্বয়ং কল্যাণকারী। তার লীলাতেই সৃষ্টির উৎপত্তি, পালন ও প্রলয় ঘটে। একবার পার্বতীর সখী জয়া ও বিজয়া ভাবতে লাগলেন, হে সখী, সকল গণ তো রুদ্রেরই অনুগত, নন্দী ভৃঙ্গি প্রমুখরাও শিবেরই সেবায় নিয়োজিত। অগণিত প্রমথগণ আছে বটে, কিন্তু তাদের সঙ্গে আমাদের অন্তরঙ্গতা হয় না। অতএব আপনারও উচিত আপনার নিজস্ব এক বিশ্বস্ত গণ সৃষ্টি করা, যে কেবল আপনার আদেশেই নিয়োজিত থাকবে। পার্বতী এই প্রস্তাবকে শুভ ও হিতকর মনে করলেন। একদিন পার্বতী স্নান করছিলেন। সেই সময় শিব নন্দীকে ভয় দেখিয়ে গৃহে প্রবেশ করলেন। শিবকে দেখে পার্বতী লজ্জিত ও বিস্মিত হলেন। তখন তিনি সখীদের পরামর্শ মনে করে ভাবলেন, আমারও এমন এক সেবক থাকা উচিত যে সর্বদা আমার সেবায় ও আমার আদেশেই নিয়োজিত থাকবে। এমন চিন্তা করে পার্বতী নিজ দেহের মলিনতা থেকে এক চেতন পুরুষ সৃষ্টি করলেন। তিনি ছিলেন সমগ্র শুভ লক্ষণে ভূষিত, সুন্দর, ত্রুটিহীন, অঙ্গ প্রত্যঙ্গ সমৃদ্ধ, বিশাল দেহী, মহাশক্তিশালী ও মহাপরাক্রমশালী। সেই পুরুষ মাতাকে প্রণাম করে বলল, হে মা, আজ আপনার কোন কাজ আছে? আমি আপনার আদেশ মতো তা সম্পন্ন করব। পার্বতী কৃপা ভরে বললেন, হে তাত, তুমি আমারই পুত্র। আজ থেকে তুমি আমার দ্বার রক্ষক হবে। আমার অনুমতি ব্যতীত কেউ যেই হোক এই প্রাসাদে প্রবেশ করতে পারবে না, এটি আমি সত্য বলছি। এই কথা বলে পার্বতী তাকে একটি দৃঢ় লাঠি দিলেন। তার অপরূপ রূপ দেখে মাতার হৃদয় আনন্দে ভরে গেল। স্নেহভরে তিনি নবসৃষ্ট পুত্রকে বুকে টেনে নিলেন ও চুম্বন করলেন। তারপর সেই দণ্ডধারী গণরাজকে দ্বার রক্ষক হিসাবে স্থাপন করলেন।
এইভাবে মহাবীর গণেশ পার্বতীর সেবায় নিযুক্ত হলেন। গণেশজি হাতে দণ্ড তুলে গুরুদ্বারের মতো সতর্ক প্রহরায় দাঁড়িয়ে রইলেন। এভাবে পার্বতী দেবী তাকে দ্বার রক্ষী হিসাবে নিয়োগ করে সখীদের সঙ্গে স্নান করতে গেলেন। ঠিক সেই সময় লীলাবিহারী শিব দ্বারের সামনে এসে দাঁড়ালেন। গণেশ, যিনি শিবকে চিনতেন না, তাকে পথ রোধ করে বললেন, হে দেব, মাতার অনুমতি ছাড়া আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। মাতা স্নান করছেন, তাই আপনি এখান থেকে সরে দাঁড়ান। এমন কথা শুনে শিব বললেন, আরে মূর্খ, তুই কাকে থামাচ্ছিস? জানিস না আমি কে? আমি তো স্বয়ং মহেশ্বর। শিবগণ এসে গণেশকে বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু গণেশ দৃঢ়কণ্ঠে বললেন, শোনো, আমি দ্বার রক্ষক, আমার কর্তব্য পালন করছি। তোমাদের আমি শিবগণ ভেবে আক্রমণ করিনি, নয়তো এতক্ষণে তোমরা ধ্বংস হয়ে যেতে। তাই ভালোই ভালোই এখান থেকে চলে যাও। অদম্য গণেশ দ্বার ছাড়লেন না এবং শিবগণদের তিরস্কার করে আরও দৃঢ়ভাবে অবস্থান নিলেন। শিবগণ সমস্ত ঘটনা শিবের কাছে জানালো। তখন বিশ্ব সংহারকার শিব ক্ষুব্ধ হয়ে বললেন, আরে গণেরা, কে উদ্ধত্ত বালক যে শত্রুর মতো বাগাড়ম্বর করছে, একে দূর করো। কিন্তু যখন জানা গেল যে এই দ্বাররক্ষী আসলে গিরি জনার্দন গণেশ, তখন শিব এক নতুন লীলা করতে চাইলেন। তিনি চেয়েছিলেন গণদের গর্ব ভেঙে দিতে। তাই তিনি সমস্ত দেবতা ও গণকে আহ্বান করলেন গণেশের সঙ্গে যুদ্ধ করার জন্য। কিন্তু আশ্চর্য, কোনো দেবতা কোনো গণই গণেশকে পরাস্ত করতে পারল না। অবশেষে স্বয়ং ত্রিশূলধারী মহেশ্বর যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। গণেশ মাতার চরণ স্মরণ করলেন। মাতৃশক্তি তাকে বিরাট বল প্রদান করলেন। তবুও ভীষণ সংঘর্ষে শেষ পর্যন্ত শিব তার ত্রিশূল দিয়ে গণেশের মস্তক ছিন্ন করে দিলেন। এই সংবাদ পেয়ে পার্বতী দেবী ভীষণ ক্রুব্ধ হলেন। তিনি অসংখ্য শক্তি সৃষ্টি করে প্রলয়ের আদেশ দিলেন। তাদের অগ্নি ও তেজে সমগ্র দিক জ্বলতে লাগল। শিবগণ আতঙ্কে পালিয়ে গেল। ঠিক তখনই নারদ মুনি উপস্থিত হয়ে সমস্ত দেবতার সঙ্গে শিবকে প্রণাম করে বললেন, এই বিষয়ে মিলিতভাবে পরামর্শ করতে হবে। সকল দেবতা বুঝলেন গিরিরাজ প্রসন্নতা ছাড়া শান্তি আসবে না। তারা দেবী চণ্ডিকার স্তব করতে লাগল। ঋষিমুনিরা দেবতারা সকলেই করজোড়ে দেবীর সামনে দাঁড়ালেন। দেবীর হৃদয়ে করুণা জাগল। তিনি বললেন, যদি আমার পুত্র পুনর্জীবিত হয় এবং যদি তাকে সর্বগণের অধিপতি হিসাবে প্রতিষ্ঠা দাও, তবে আমি প্রলয় থামাব, অন্যথায় নয়।
ঋষিরা এই কথা দেবতাদের জানালেন। দেবতারা বিষণ্ণ মুখে শিবের কাছে গিয়ে সব ঘটনা বললেন। শিব বললেন, ত্রিলোকের কল্যাণে যা করা প্রয়োজন তাই করা উচিত। তোমরা উত্তর দিকে যাও। যে জীব প্রথমে দেখা পাবে তার মস্তক কেটে এই শিশুর দেহে সংযুক্ত করো। দেবতারা আদেশ মতো গেলেন। সবার আগে তারা একটি একদন্ত হাতির সাক্ষাৎ পেলেন। তার মস্তক এনে শিশুর দেহে সংযুক্ত করলেন। এরপর শিবকে প্রণাম করে তারা বললেন, প্রভু, আমরা কাজ সম্পূর্ণ করেছি, এখন আপনার কৃপা প্রয়োজন। সব দেবতা একত্রিত হয়ে বৈদিক মন্ত্রে জলে অভিষেক করলেন। শিব সেই জলে প্রাণশক্তি সংযোগ করলেন। জল স্পর্শ মাত্রই বালক সজীব হয়ে উঠল, যেন নিদ্রা ভঙ্গ করে জেগে উঠেছে। তার মুখ হাতির মতো, একদন্ত, শরীর হরিতাভ রক্তিম আভায় দীপ্ত, মুখে হাসি, রূপ অপরূপ, সৌন্দর্যে ভরপুর। পুত্রকে জীবিত দেখে পার্বতী আনন্দে আত্মহারা হলেন। সকল দেবতা আনন্দধ্বনি করলেন। তারপর দেবতারা তাকে গণনায়ক পদে অভিষিক্ত করলেন। তিনি হলেন গণপতি, বিঘ্ননাশক শ্রী গণেশ। দেবী পার্বতী আনন্দিত হয়ে তার পুত্র গণেশকে বুকে জড়িয়ে ধরলেন এবং তাকে নানা বস্ত্র ও অলঙ্কারে ভূষিত করলেন। পরে সিদ্ধিরা নানা বিধি বিধান মেনে তার পূজা করলেন। তখন পার্বতী দেবী নিজের পুত্রকে আশীর্বাদ করে বললেন, হে পুত্র, আজ তুমি বহু কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন তুমি কৃতার্থ হয়েছ, তুমি ধন্য। এখন থেকে সমগ্র দেবতাদের মধ্যে সর্বপ্রথম তোমার পূজা হবে এবং তোমাকে আর কোনো দুঃখ ভোগ করতে হবে না। যেহেতু এখন তোমার মুখে সিঁদুর রয়েছে, তাই মানুষ সিঁদুর দিয়ে তোমার পূজা করবে। যে মানুষ ভক্তিভরে ফুল, চন্দন, সুগন্ধি, নৈবেদ্য, সুন্দর আরতি, তাম্বুল ও দান দিয়ে প্রদক্ষিণ এবং প্রণামসহ তোমার পূজা করবে, তার সকল মনোবাসনা পূর্ণ হবে। এরপর দেবতারা শিবের স্তবকে তাকে সন্তুষ্ট করলেন এবং গণেশকে নিয়ে শিবের কাছে গেলেন। দেবতারা ভবানীর সন্তানকে শিবের কোলেতে বসিয়ে দিলেন। তখন শিব পুত্রের শিরে হাত রেখে স্নেহ ভরে বললেন, এই আমার আরেক পুত্র। তখন গণেশ উঠে শিব, পার্বতী, বিষ্ণু এবং ঋষিদের প্রণাম করে বললেন, হে দেবগণ, অহংকার করা মানুষের স্বভাব, তাই আমার অপরাধ ক্ষমা করবেন। তখন শিব, বিষ্ণু ও ব্রহ্মা প্রেম ভরে তাকে আশীর্বাদ করে বললেন, হে সুরগণ, যেমন আমরা তিন দেবতার পূজা হয়, তেমনি গণেশেরও পূজা হওয়া উচিত। মানুষের কর্তব্য প্রথমে তার পূজা করে পরে আমাদের পূজা করা। যদি কারোর পূজা গণেশকে বাদ দিয়ে হয়, তবে সেই পূজা বৃথা হবে।
এভাবে গণেশকে দেবতাদের সর্বাধিক পূজ্য ঘোষণা করা হলো। শিবজি গণেশকে আরও বরদান দিয়ে বললেন, হে গণেশ্বর, তুমি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীতে জন্মগ্রহণ করেছ, তাই এই দিনই ভক্তি ভরে তোমার পূজা করা উচিত। যারা অনন্ত সুখ কামনা করে তাদের চতুর্থীর দিন উপবাস করে শাস্ত্র বিধি মেনে তোমার পূজা করতে হবে। এরপর শিব গণেশ চতুর্থী ব্রতের পূর্ণ নিয়ম ব্যাখ্যা করলেন। সকালে স্নান করে ব্রাহ্মণদের আমন্ত্রণ করতে হবে। ধাতু, মুঙ্গে, মাদার গাছ বা মাটির তৈরি গণেশ মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। 21 বা 101টা দুর্বাদল দিয়ে পূজা করতে হবে। ধূপ, দীপ, নৈবেদ্য, তাম্বুল ইত্যাদি অর্পণ করে স্তব পাঠ ও প্রণাম করতে হবে। পূজা শেষে চন্দ্রদেবতার পূজা করতে হবে। পরে ব্রাহ্মণদের মিষ্টান্ন ভোজন করাতে হবে। নিজের জন্য নোনাহীন মিষ্টান্ন ভক্ষণ করতে হবে। পুরো বছর এই ব্রত পালন শেষে উদ্যাপন করতে হবে। ব্রাহ্মণদের ভোজন করানো, কলস স্থাপন, হোম এবং পূজার মাধ্যমে ব্রত সম্পন্ন করতে হবে। শেষে প্রতিমা বিসর্জন করে পূর্ণতার জন্য অঞ্জলি নিবেদন করতে হবে। এইভাবে যে ভক্ত ব্রত পালন করবে সে কাঙ্ক্ষিত ফল লাভ করবে। যে সিঁদুর, চন্দন, চাল, কেতকী ফুল ইত্যাদি দিয়ে গণেশের পূজা করবে তার মনোবাসনা পূর্ণ হবে। ব্রহ্মাজি বললেন, যে গৃহে এই গণেশ চরিত্র সর্বদা বিরাজ করে সেই গৃহে সর্বদা মঙ্গল থাকে। যে ভক্ত যাত্রা বা পূর্ণিমা পর্বে মনোযোগ দিয়ে এই কাহিনী শ্রবণ করে সে ভগবান গণেশের কৃপায় সমস্ত অভীষ্ট ফল লাভ করে। এই কথা শুনে নারদজি আবার জিজ্ঞাসা করলেন, হে পিতামহ, এরপর কি ঘটনা ঘটল? তখন ব্রহ্মাজি বললেন, শিব ও পার্বতী তাদের দুই পুত্রের লীলায় আনন্দে নিমগ্ন হলেন। শিব শক্তি চিন্তা করলেন দুই পুত্রের বিয়ে সম্পন্ন করা উচিত। তখন কার্তিকেয় ও গণেশ বিয়ের প্রসঙ্গে পরস্পর বিতর্ক করতে লাগল। শর্ত দেওয়া হলো, যে পৃথিবী প্রদক্ষিণ করে আগে ফিরবে তার বিয়ে আগে হবে। কার্তিকেয় তৎক্ষণাৎ গিয়ে পৃথিবী প্রদক্ষিণ করতে লাগলেন, কিন্তু গণেশ বুদ্ধি খাটিয়ে ভাবলেন, আমি তো গতি করতে পারবো না, তাই পৃথিবী প্রদক্ষিণ সম্ভব নয়। তখন তিনি ঘরে ফিরে এসে শিব পার্বতীকে আসনে বসিয়ে তাদের প্রদক্ষিণ করলেন এবং বললেন, পিতামাতাই পৃথিবী, তাদের প্রদক্ষিণ করাই শ্রেষ্ঠ। অন্য তীর্থে যাওয়ার চেয়ে পিতামাতার চরণ তীর্থ শ্রেষ্ঠ। শিব পার্বতী আনন্দে তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, হে পুত্র, তুমি সত্যিই মহান বুদ্ধি সম্পন্ন, তাই তোমার আগে বিয়ে হবে।
এরপর প্রজাপতি বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি ও বুদ্ধির সঙ্গে গণেশের বিবাহ সম্পন্ন হল। পরে তাদের থেকে দুই পুত্র জন্ম নিলেন, সিদ্ধির গর্ভে ক্ষেম এবং বুদ্ধির গর্ভে লাভ। বন্ধুরা, এভাবেই শেষ হলো ভাদ্রপদ মাসের গণেশ চতুর্থী ব্রত কথা। এই কাহিনী থেকে আমরা শিখি, ভগবান গণেশ হলেন সর্ববাধা নাশকারী, সিদ্ধিদাতা এবং বুদ্ধির অধিপতি। তাই কোনো শুভ কর্ম শুরু করার আগে গণেশের পূজা করা অত্যন্ত জরুরি। যে ভক্ত ভক্তি ভরে এই ব্রত পালন করে, ভগবান গণেশ তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রদান করেন। বন্ধুরা, যদি কাহিনী ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জয় গণেশ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।